আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকে আমরা ভূগোলের স্কেল রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে সেগুলো ডিটেইল পড়ার চেষ্টা করব এবং স্কেলের ধারণা, কনসেপ্ট অফ স্কেল ডিটেইলে আলোচনা করব। আমরা সবাই জানি যে ভূগোলে কিন্তু স্কেল রিলেটেড অনেক ম্যাথ রয়েছে যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা যায়। তো আজকে সেই স্কেল বা মানচিত্রের স্কেল রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা ডিটেল আলোচনা করব। ফার্স্টে আমাদের ম্যাথ সম্পর্কে ধারণা পেতে হলে আমাদেরকে ফার্স্ট স্কেলটা আসলে কি সেটা সম্পর্কে আমাদেরকে জানতে হবে, ডিটেইলে বুঝতে হবে। তো স্কেল কিন্তু খুব পরিচিত একটা শব্দ যেটা আমরা সবাই জানি এবং ইউজ করি। তো স্কেল বলতে নর্মালি আমরা যেটা বুঝি যে এরকম একটা জিনিস যেটা দিয়ে আমরা কোনো কিছু পরিমাপ করে থাকি, রাইট? কোনো একটা কিছু পরিমাপ করে থাকি এবং আমরা বিভিন্ন ধরনের স্কেল ব্যবহার করে থাকি, বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এখন সাধারণত ইংরেজি শব্দ স্কেলের বাংলা যে অর্থ সেটা কিন্তু হচ্ছে মাপনী বা দৈর্ঘ্য পরিমাপক দণ্ড। এটা আমরা সাধারণভাবে বুঝি, কিন্তু ভূগোল বা জিওগ্রাফিক্যাল যে স্কেলটা বা জিওগ্রাফিতে স্কেল বলতে কিন্তু ডিফারেন্ট একটা বিষয় বা ডিফারেন্ট আমরা জিনিস বুঝে থাকি। যেহেতু আমরা ভূগোলের অঙ্কই করব, সো আমাদের মেইনলি ভূগোলে স্কেলটা আসলে কি এবং সেই ম্যাথটা কিভাবে করতে হয় আমরা ডিটেইলি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো ভূগোলে ভূগোল যে বিষয়ে আঁকার জন্য বা স্কেল ব্যবহৃত হলেও যে স্কেলটা ব্যবহৃত হয়, ভূগোলের যেসব ছাত্রছাত্রী রয়েছে বা ভৌগোলিকগণ রয়েছেন, আরও এক প্রকার নতুন যে স্কেলটা সেই স্কেল ব্যবহৃত হয়, এটি আসলে মেইনলি হচ্ছে দূরত্বের অনুপাতকে বোঝায়। মানে ভূগোলে যে স্কেলটা সেটা মেইনলি দুটি দূরত্বের অনুপাত, যাকে অনুসরণ করে মানচিত্রটা অঙ্কন করা হয়ে থাকে। অ্যাকচুয়ালি নর্মালি হচ্ছে আমরা স্কেল বলতে দুইটা নর্মালি দুটো দূরত্ব বুঝি, যে এ থেকে বি, এটা দূরত্ব হচ্ছে কত কিলোমিটার, সাপোজ এটা হচ্ছে এক কিলোমিটার দূরত্ব। এখন এটা যেহেতু এক কিলোমিটার দূরত্ব, বাট এটাকে যখন আমরা খাতায় রিপ্রেজেন্ট করব বা খাতায় আঁকার চেষ্টা করব বা ম্যাপে আঁকার চেষ্টা করব, তখন সেটাকে কিন্তু আমরা এক কিলোমিটার, এটা একটা লং ডিস্টেন্স, এটা কিন্তু আঁকানো সম্ভব হবে না। তখন হয়তো বা আমরা সেটাকে ওয়ান সেন্টিমিটার আঁকতে পারি বা টু সেন্টিমিটার বা three centimetre, suppose three centimetre আঁকতে পারি, রাইট? থ্রি সেন্টিমিটার আঁকলাম। তো এই যে আমরা মানচিত্রে যখন আঁকছি তখন একটা ডিফারেন্ট ওয়েতে আঁকছি বা একটা অনুপাতের মাধ্যমে আমরা স্কেলটা বের করে নিচ্ছি, এটাই কিন্তু আসলে ভূগোলের ভাষায় স্কেল বলা হয়ে থাকে, ঠিক আছে? তাহলে আমরা সহজ ভাষায় বলতে পারি স্কেলটা কি, দুইটা দূরত্বের কি অনুপাত, যাকে অনুসরণ করে মানচিত্র অঙ্কন করা হয়।
এখন প্রশ্ন হলো যে কোন দুটি দূরত্বের অনুপাতকে বোঝানো হলো, এখানে আমরা কোন দুটো দূরত্বের কথা বললাম। এখন আমরা যদি উত্তরে বলতে চাই সেক্ষেত্রে বলতে পারি যে সমগ্র পৃথিবী বা মহাদেশ বা রাজ্য অঞ্চলের উপর অবস্থিত কোনো দুটি দূরত্ব দূরবর্তী স্থানকে তাদের অন্তর্বর্তী দূরত্ব অনুসরণ করে নিখুঁতভাবে যখন সাদা কাগজে আঁকানো হবে সেটা কিন্তু সম্ভব হবে না, ঠিক আছে? তো সেই দূরত্বটাকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি? তাহলে স্কেল বলতে মূলত কি বোঝানো হয়েছে? স্কেল বলতে মূলত বোঝানো হয়েছে যেহেতু দুইটি দূরত্বের অনুপাত, তাহলে মানচিত্রের দূরত্ব আর হচ্ছে ভূমিতে, এই দুইটি দূরত্বের যে অনুপাত সেটি হচ্ছে কিন্তু স্কেল, ঠিক আছে? এটাকে যদি আমরা সংখ্যায় লিখতে চাই তাহলে আমরা কিভাবে লিখতে পারি? মানচিত্রের দূরত্ব বলতে আমি কি বুঝিয়েছিলাম? থ্রি সেন্টিমিটার, আর ভূমিতে দূরত্ব যেটা হচ্ছে অ্যাকচুয়াল যে ডিস্টেন্সটা, সাপোজ ওয়ান কিলোমিটার, এটা যদি হয় এবং এটাকে যদি আমরা থ্রি সেন্টিমিটার ওয়ান কিলোমিটার এভাবে রিপ্রেজেন্ট করতে পারি, এটাই হচ্ছে ভূগোলের ভাষায় কিন্তু স্কেল, ঠিক আছে? আজকে আমরা যে রিলেটেড কথা বলবো সেটা কিন্তু এই যে স্কেল, ভূগোলের স্কেল, বিভিন্ন ধরনের স্কেল সম্পর্কে আমরা ডিটেইলে আলোচনা করব। ওকে, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্কেল পরিমাপক একক। আমরা এটা কিন্তু অনেক ছোটবেলা থেকে এই পরিমাপক পদ্ধতিগুলা বা একক রূপান্তর এগুলা দেখে আসছি, এটা কিন্তু অনেক ছোট থেকে এই ম্যাথগুলা রয়েছে আমাদের। তো আশা করছি এটাতে আর কারোর কোনো প্রবলেম নাই। তারপরেও বোঝার সুবিধার জন্য এটা নিয়ে আমি আরেকটু আলোচনা করব যে এখানে দুইটা পদ্ধতির কথা বলা হয়েছে, একটা হচ্ছে সিজিএস পদ্ধতি আর একটা হচ্ছে এফপিএস পদ্ধতি। এখন সিজিএস পদ্ধতিতে আমরা খেয়াল করি আমাদের মেইনলি এই তিনটা যে এখানে দিয়েছি এগুলাই থেকে কিন্তু অঙ্কগুলা বেশি আমাদের জানতে হবে, এগুলা থেকেই বেশি পরিমাপ করা হয়। যেমন এক কিলোমিটার সমান ওয়ান কিলোমিটার সমান ওয়ান লাখ সেন্টিমিটার, ঠিক আছে? এটা কিভাবে হলো সবাই অনেকে বুঝতে পেরেছে, যারা বুঝতে পারে নাই তাদের জন্য একটু বলি। আমরা সবাই কিন্তু এটা পারি যে kilo, hecto, deca, metre, deci, centi, milli, right? তো kilo, hecto, deca, metre, deci, centi, milli, এটা এই যে এটা যে স্কেল পরিমাপক যে এককটা সেটা, এটাকে আমরা যদি উপর থেকে নিচের দিকে যেতে থাকি তাহলে কিন্তু গুণ করতে হয়, এবং নিচ থেকে যদি উপরের দিকে ওঠে সেক্ষেত্রে কিন্তু ভাগ করতে হয়। তো এটা হিসাবটা কিরকম যে এক কিলোমিটার থেকে হেক্টোতে গেলে দশ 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 করে বাড়ে, কিন্তু এটা টেন টেন করে বাড়তে থাকে, ঠিক আছে? এটা এই সিস্টেমে বাড়ে। যদি আমি বলি এক কিলোমিটার সমান কত মিটার, সেক্ষেত্রে কিন্তু এখানে দশ, এখানে দশ আর এখানে দশ, টোটাল হচ্ছে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। ঠিক আছে, এভাবে কিন্তু বিষয়টা হয়। সো আমরা একটু দেখি এক কিলোমিটার সমান কত সেন্টিমিটার, সেক্ষেত্রে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে সেক্ষেত্রে হবে কিন্তু ওয়ান লাখ সেন্টিমিটার। এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এটা আগেই বলেছি, এবং এক মিটার সমান একশো সেন্টিমিটার। মিটার থেকে যদি আমরা সেন্টিমিটারে যাই সেক্ষেত্রে কিন্তু একটা দশ, একটা দশ, তার মানে দুইটা, একশো। এটাই হচ্ছে রুলটা। ঠিক আছে, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তাহলে এখন যদি আমরা মিটার থেকে মিলিমিটার থেকে মিটারে যাই সেক্ষেত্রে কিন্তু ভাগ করতে হবে, বা মিটার থেকে যদি কিলোমিটারে যাই সেক্ষেত্রে কিন্তু ভাগ করতে হবে, কারণ আমরা যদি নিচের দিকে আসি কিলো থেকে নিচের দিকে সেক্ষেত্রে গুণ করতে হবে। ওকে, তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার এবং এক মিটার সমান একশো সেন্টিমিটার। তারপর এফপিএস পদ্ধতিতে যে এক মাইল সমান তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি। এখানে দেখেন একটু খেয়াল করলে বোঝা যাবে যে ইঞ্চি, গজ, ফারলং সবগুলো মেমোরাইজ করার দরকার নাই, কিছু কিছু মনে রাখলে, যেমন এক মাইল সমান তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি, বা এক মাইল সমান আট ফারলং, বা এক গজ সমান তিন ফুট, এক ফুট সমান বারো ইঞ্চি, মোটামুটি এগুলো মনে রাখলেই হয়ে যাবে। এখন যেটি আমরা দেখব সেটি হচ্ছে স্কেলের শ্রেণী বিভাগ। তো এটা আমাদের মনে হতে পারে যে যেহেতু আমরা অঙ্ক করছি তাহলে আমাদের শ্রেণী বিভাগ কেন দেখতে হবে। অ্যাকচুয়ালি আমরা যখন স্কেল রিলেটেড ম্যাথগুলো করব তখন আমাদের বেসিক কিছু আইডিয়া থাকাটা অত্যন্ত জরুরি। তো এর জন্য যেন কনসেপ্টটা ক্লিয়ার থাকে, এর কারণে কিন্তু আমি প্রত্যেকটা স্কেল সম্পর্কে এবং ডিটেল একটু আলোচনা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি যদি যোগ বিয়োগ না জেনে যদি সরল করতে যাওয়া হয় সেটা তো আর পসিবল না। এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু স্কেল সম্পর্কে একটা কনসেপ্ট ধারণা বা ক্লিয়ার একটা কনসেপ্ট থাকতে হবে। ওকে, স্কেলের শ্রেণী বিভাগ এখানে হচ্ছে একটু খেয়াল করো, স্কেলের শ্রেণী বিভাগ মেইনলি হচ্ছে লৈখিক স্কেল, বিবৃতিমূলক স্কেল এবং ভগ্নাংশমূলক। লৈখিক that means এটা হচ্ছে লৈখিক আর এটা রৈখিক, এটা আমি পরে আসছি। লৈখিক that means হচ্ছে গ্রাফিক্যাল, বিবৃতিমূলক স্টেটমেন্ট, অ্যান্ড ভগ্নাংশমূলক আরএফ that means হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। এখন এই লৈখিক স্কেলকে কিন্তু আবার ভাগ করা হয়েছে কয়েকটা শ্রেণীতে, একটা হচ্ছে রৈখিক, লিনিয়ার, কর্নিক, ডায়াগোনাল আর ভার্নিয়ার স্কেল। তো নর্মালি এই যে রৈখিক স্কেলের ম্যাথটাই হচ্ছে কিন্তু বেশি করা হয়। তো আমরা ডিটেইলি প্রত্যেকটা স্কেল সম্পর্কে আমরা এখন জানবো। ওকে, ফার্স্টে আমরা যেটা দেখব সেটি হচ্ছে লৈখিক স্কেল। লৈখিক স্কেলটা কি? এটি আসলে কোনো বর্ণনা দেওয়া থাকবে না বা বিবৃতি থাকবে না, জাস্ট এরকম যখন কোনো একটা স্কেল এরকম আঁকানো থাকবে যে এরকম থাকবে, সাপোজ তিনটা আমি আঁকি, এটা হচ্ছে ten kilometre, twenty, thirty, forty kilometre. Suppose এরকম একটা আঁকা থাকলো। এখন আমরা যদি স্কেলের মাধ্যমে মাপ আঁকতে চাই, সেক্ষেত্রে এখানে ওয়ান সেন্টিমিটার হলো, two centimetre, one centimetre ten কিলোমিটারকে representative represent করবে। তো এক্ষেত্রে যদি এরকম হয়, সেক্ষেত্রে এই যে গ্রাফিক্যাল একটা যে প্রেজেন্টেশন বা গ্রাফিক্যাল একটা ওয়েতে যে স্কেলটা আঁকানো হবে সেটি হচ্ছে রৈখিক স্কেল। ওকে, আমরা এখন যেটা দেখব সেটি হচ্ছে বিবৃতিমূলক স্কেল। বিবৃতিমূলক স্কেলটা কি একটু খেয়াল করলে বোঝা যাবে যে আমি এখানে বললাম যে এক সেমিতে ওয়ান সেন্টিমিটার বললাম কি রিপ্রেজেন্ট করছে কত কিলোমিটার, দশ কিলোমিটার। এখন এই যে আমি একটা বাক্যের মাধ্যমে বলছি যে স্কেলটি একটি বাক্যের মাধ্যমে বর্ণনা করা হবে, যেমন কিরকম ওয়ান সেন্টিমিটার ইকুয়ালস টু মানে রিপ্রেজেন্ট করছে হচ্ছে দশ কিলোমিটার। এই যে একটা বর্ণনা মানে বাক্যের মাধ্যমে আমি প্রকাশ করছি, এটিই হচ্ছে বিবৃতিমূলক বা স্টেটমেন্ট স্কেল। ওকে, তাহলে এই দুটো ক্লিয়ার হলো, রৈখিক স্কেল এবং বিবৃতিমূলক স্কেলটা কি। এখন আমরা যেটা শিখব সেটি হচ্ছে ভগ্নাংশ সূচক স্কেল। ভগ্নাংশ সূচক স্কেলটা কি? এটা হচ্ছে R F, that means representative fraction. এটা আসলে কি? এটা হচ্ছে স্কেলটি একটি ভগ্নাংশ আকারে উপস্থাপন করা হবে, যেখানে লব সর্বদা কি হবে, এক থাকবে এবং হরটি ভূমি এলাকার একটি নির্দিষ্ট দূরত্বকে মানচিত্রে উপস্থাপন করবে। যেমন জিনিসটা এরকম যদি হয় ওয়ান, that means বলছি লব সর্বদা কি হবে, এক হবে, আর ভূমি এটা যে কোনো নাম্বার হতে পারে এরকম টাইপের। এটাকেই যখন আমরা এভাবে প্রকাশ করব ওয়ান is to, সেটাই হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। That means মানচিত্রের এক একক ভূমি এলাকার এক লাখ এককের সমান, এটাই হচ্ছে ভগ্নাংশ সূচক স্কেল। তাহলে আরেকটু রিভিউ করে যাই এক কথায় কি রৈখিক স্কেলটা কি। এটা যখন আমি আঁকবো বা একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন করব তখন সেটা হচ্ছে রৈখিক, যখন সেটাকে বিবৃতি বলবো বা একটা বর্ণনার মাধ্যমে প্রকাশ করবো সেটি হচ্ছে বিবৃতিমূলক। আর ভগ্নাংশ সূচকটা কি, সেটা হচ্ছে যে আমি লব সর্বদা এক হবে এবং হরটা কি হবে মানচিত্রের স্কেল অনুসারে এটা ভূমির ভূমির যে বিষয়টা থাকবে, ভূমি এলাকার একটা নির্দিষ্ট দূরত্বকে যখন আমি মানচিত্র উপস্থাপন করবো, মানে one is to one ten thousand, that means এটা হচ্ছে এই সংখ্যাটা কিন্তু ভ্যারিয়েবল হবে, মানে যে কোনো সংখ্যা হতে পারে, ঠিক আছে, এটা ডিপেন্ড করবে। বাট এক্ষেত্রে ওয়ান সবসময় ওয়ানই থাকবে, এটা অন্য কোনো সংখ্যা কিন্তু হবে না। এখন আমরা যেটি দেখবো সেটি হচ্ছে রৈখিক স্কেলটি দেখবো, লিনিয়ার স্কেল। মেইনলি এখান থেকেই কিন্তু এক্সামে যে ম্যাথগুলো করতে হয় বা ড্র করতে হয় সেটা কিন্তু এই রৈখিক স্কেল থেকে আঁকতে হয়। তো আমরা এই যে রৈখিক স্কেলটা শিখেছি, এটা রৈখিক স্কেলটা এখানে একটু এঁকে নেই বড় করে।
সাপোজ এটা আমি যদি একটু বড় করে আঁকি, ten kilometre, twenty, thirty kilometre. এখন এই যে ছোট পার্টটা, এটা আমি যদি টু সেন্টিমিটার হিসেবে ধরে ওয়ান সেন্টিমিটার বা ফাইভ কিলোমিটার দ্বারা এটাকে আবার ডিভাইড করি, তখন এটা হয়ে যাবে রৈখিক স্কেল। তো এই পার্টটা আমি কিন্তু ডিটেইলি আমি যখন ম্যাথ করাবো এই পার্টটাকে একে সুন্দর করে বুঝিয়ে দিব। আপাতত এটুকু বোঝাচ্ছি যেহেতু স্কেল নিয়ে ডিসকাস করছি। তো পরবর্তীতে আমরা আমাদের লেকচারে আগাই। ওকে, আমরা এখন সরাসরি ম্যাথে চলে এসেছি। আমরা ম্যাথটা দেখি, জিওগ্রাফি ম্যাথ স্কেল রিলেটেড যে ম্যাথের প্রথম যে পার্টটাতে খুব সহজ কিছু ম্যাথ নিয়ে চলে এসেছি। আমি ধাপে ধাপে পুরো ম্যাথটা যতটা সহজে করানো যায় চেষ্টা করব। তারপরেও কারোর যদি কোনো কমেন্ট থাকে বা কারোর যদি ম্যাথ নিয়ে কোনো রিকোয়ারমেন্টস থাকে যে না এই ম্যাথগুলো দিলে ভালো হয়, কমেন্ট করলে কিন্তু পরবর্তীতে ধাপে ধাপে সেই ম্যাথগুলো করানোর চেষ্টা করব। তবে কাইন্ডলি একটু মেনশন করে দিলে বেটার হয় যে কোন টাইপের ম্যাথ, জাস্ট এই টাইপের ম্যাথগুলো দিতে হবে বা এরকম, তাহলে ভালো হয় আর কি। তো আমরা প্রথম যেটি করব সেটি হচ্ছে বিবৃতিমূলক স্কেল থেকে ভগ্নাংশ সূচক স্কেল। বিবৃতি আমি কি বলেছিলাম আশা করছি সবার মনে আছে, কি একটু আগেই যেহেতু বললাম। আর ভগ্নাংশ সূচক that means কিন্তু আর এফ স্কেল বের করতে হবে। তো ফার্স্টেই আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের বলা হয়েছে কি, ম্যাথ কোশ্চেনটা একটু খেয়াল করি, একটি মানচিত্রে scale one centimetre equal to two kilometre হলে মানচিত্রটির আর এফ কত, ঠিক আছে। এখন আমরা ফার্স্টে তাহলে একটু লিখে নেই one centimetre equal to two kilometre. এখন যেটা হচ্ছে মনে রাখতে হবে, যেহেতু আমরা আর এফ বের করবো, সো আমি কি বলেছিলাম যেটা বাম সাইডে থাকবে, যেটা লব, সেটা কিন্তু সবসময় ওয়ান থাকবে। সো এটাকে আমাদেরকে কিলোমিটারটাকে সেন্টিমিটারে কনভার্ট করতে হবে। তো আমি যখন পড়িয়েছিলাম তখন বলেছিলাম এক সেন্টিমিটার এক কিলোমিটার সমান ওয়ান লাখ সেন্টিমিটার, ঠিক আছে, একের পরে পাঁচটা জিরো এত, তখন কিন্তু সেন্টিমিটার হয়ে গেল। তো আমরা এখানে নোট করে দিয়ে দিব যে one kilometre equals to centimetre. Okay, তাহলে এটা হয়ে গেল কত সেন্টিমিটার। এটা এপাশে একটু লিখে দেই তাহলে বুঝতে সুবিধা হবে। তো আর এফটা কি হবে, এটা কিন্তু এখানে কিছুই দেওয়ার দরকার নেই, জাস্ট একটু গ্যাপ দিয়ে এই তো কিন্তু আমাদের ম্যাথটা কমপ্লিট হয়ে গেল। অনেক ইজি, অনেক ইজি। ওকে, আমরা সেকেন্ড ম্যাথে চলে এসেছি। আমাদের সেকেন্ড ম্যাথটা কি একটু দেখি। মানচিত্রের ওয়ান সেন্টিমিটার দূরত্ব ভূমিতে পাঁচশো ফাইভ হান্ড্রেড মিটার দূরত্বকে নির্দেশ করলে ভগ্নাংশ সূচক স্কেল কত? ভগ্নাংশ সূচক scale that means R F scale কত সেটা বের করতে বলেছে, আর এফ কত। তো ফার্স্টে আমরা আবার লিখে নেই ওয়ান সেন্টিমিটার ইকুয়ালস টু কত, ফাইভ হান্ড্রেড মিটার। এখন পাঁচশো মিটার আমরা কি জানি, এক মিটার সমান একশো সেন্টিমিটার, রাইট?
Kilo hecto decametre deci centi milli, তো মিটারের দুই ঘর পরে সেন্টিমিটার, সো সেক্ষেত্রে এখানে হবে হচ্ছে ফাইভের পরে চারটা শূন্য হবে, তাহলে ওয়ান সেন্টিমিটার, এখানে কিন্তু আর মিটার হবে না সেন্টিমিটার হবে, তাহলে আর এফটা হবে হচ্ছে ওয়ান is to এটা, এটা কিন্তু আনসার। ওকে, আজ এখন আরেকটা ডিফারেন্ট টাইপের আরেকটা ম্যাথ নিয়ে চলে এসেছি। আগে আমরা দেখেছিলাম সিজিএস পদ্ধতিতে, এখন এফসিএস পদ্ধতিতে দেখব। একটি মৌজা মানচিত্রে স্কেল ষোলো ইঞ্চিতে ওয়ান মাইল হলে এর আরএফ কত? সিক্সটিন ইঞ্চি ওয়ান মাইল, এটা আগে আমরা লিখে নেই। সিক্সটিন ইঞ্চি, ইংলিশেই লিখতে পারতাম, ইকুয়াল টু ওয়ান মাইল, ঠিক আছে। তো আমি ফার্স্টে কি বলেছি যে আমাদের ম্যাথ করতে হলে এদিকে বাম দিকটাতে কিন্তু ওয়ান করতে হবে। সো তাহলে আমরা একটু করে নেই, ওয়ান ইঞ্চি সমান ওয়ান বাই সিক্সটিন মাইল। এখন যেহেতু হচ্ছে বাম সাইডে ইঞ্চি রয়েছে, তাহলে এই সাইডেও কিন্তু ইঞ্চি থাকতে হবে, এখানে কিন্তু মাইল থাকতে পারবে না। তাহলে এটা কি করতে হবে, আমরা কি জানি, আমরা যখন সূত্রগুলো দেখিয়েছিলাম তখন কি ছিল, এক মাইল সমান সমান তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি। এই কারণেই কিন্তু বলা হয়েছিল সূত্রগুলো মুখস্থ করার জন্য। তাহলে এটাকে আমি ওয়ান ডিভাইডেড বাই সিক্সটিন গুণিত তেষট্টি হাজার তিনশো ষাট, তখন কিন্তু ইঞ্চি হয়ে যাবে, এটা দিয়ে গুণ করে দিলাম, ঠিক আছে। তো এটাকে যদি আমি ভাগ করি সিক্সটিন দিয়ে, তাহলে সেটা আমি আর ভাগটা দেখাচ্ছি না, সেটা হবে হবে nine three nine six zero inch. Normal ভাগ আশা করছি সবাই করতে পারবে। তাহলে ওয়ান ইঞ্চি সমান three nine six zero inch. তাহলে এটার আরএফ স্কেল কত হবে, one is to three nine six zero. এটা হচ্ছে আরএফ স্কেল। এই হচ্ছে টোটাল ম্যাথ দেখালাম মোটামুটি বিবৃতিমূলক থেকে কিভাবে আরএফ স্কেলে কনভার্ট করতে হবে। ওকে, এর পরবর্তীতে আমরা যেটা দেখব, আমরা হচ্ছে এটার কনভার্ট করলে কি হয়, যে আরএফ থেকে কিভাবে বিবৃতিমূলক স্কেলে কনভার্ট করা যায়, এর পরবর্তীতে আমরা কিন্তু সেটা দেখব। আমরা এখন দেখলাম হচ্ছে বিবৃতিমূলক থেকে আরএফ, এরপরে আমরা দেখব আরএফ থেকে কিন্তু স্টেটমেন্ট, ঠিক আছে। আশা করছি আজকের ক্লাসে আর কারোর কোনো প্রবলেম নাই, তারপরেও যদি থাকে কমেন্ট করলে আমি কিন্তু রিপ্লাই করার চেষ্টা করব। ওকে, তো এখানে আজকে শেষ করছি, পরবর্তীতে আমরা আরএফ।